17-18 বছর জুলুম করার পরেও আরো রইয়া গেছে। 17-18 বছর পর উপরে পর্যন্ত এই জাতি জনগণের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাইবার পরে ও আরো কি জানি রইয়া গেছে, যেই কারণে আরো বেশি মানুষ খুন করে হত্যা করেও থাকতে চাইছিল। এই জাতির উপরে আল্লাহ পাকের দয়া হয়েছে, সেনা প্রধান সহ অন্যরা রাজি হয় নাই আরো বেশি মানুষ হত্যা করার জন্য, যেই কারণে উনি পদত্যাগের পাশাপাশি দেশ থেকে বাধ্য হয়েছে। দুনিয়াতে সফলতা অর্জন করা সম্ভব না, সফলতার মূল জায়গাই হলো জান্নাত। কেন? মানুষের কমন চাহিদা হলো চারটি: চিরজীবন বেঁচে থাকার চাহিদা, চিরযৌবন নিয়ে বেঁচে থাকার চাহিদা, চিরসুস্থতা নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির শান্তিতে থাকার চাহিদা। চিরজীবন না, এখানে 100-200 বছরও বাঁচে না, তাহলে এটা এখানে সম্ভব না। চিরযৌবন না, 50, 60, 70 বছর, 40-এর পর থেকে ঢাল শুরু হয়, বুড়া বুড়া বুড়া। আর হুজুরকে আমি যখন আরো আগে দেখছি তখন এরকম দেখিনি, আর আমারও যারা আর আগে দেখছেন কয় একদম কালা কিচ্ছে ছিল, মানে দাঁড়িয়ে, তখন হারে বুড়ো হয়ে গেছে। তাহলে এইখানে যুবক থাকা যায় না, প্লাস্টিক সার্জারির মাধ্যমেও যুবক থাকা সম্ভব না। অনেকে দাঁড়িয়ে চাইছে যুবক থাকতে চায়, লাভ হবে কি? দাঁড়িয়ে না চাইছে, কিন্তু চামড়া তো ঢিলে হয়ে গেছে। আরে বাবা কথা কয় সময় নেই তো। হ্যাঁ, এখনকার যুবকরা কি বুঝে যে সে সামনে বুড়ো হবে? এখনকার শিশুরা কি বুঝে সে সামনে কিশোর হবে? কিশোররা কি বুঝে সামনে যুবক হবে? যুবকরা বুঝে কি বুড়া হবে? বুড়ারাও মরতে চায় না, অথচ মরা ছাড়া উপায় নেই। দেখছো কথা কয়? আরে বাবা, মরা ছাড়া উপায় আছে নাকি? উপায় নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সবসময় যুবক থাকা যায় না, এইখানে সবসময় সুস্থ থাকা যাবে না। আপনি যত চেষ্টাই করেন সুস্থ থাকবেন না, সর্দি কাশি জ্বর একটা কিছু আছেই, কথা কয় একটা কিছু আছেই। আর এখন তো শীতকাল, খুদে কাটছে। আমার বাসায় নাস্তা করতে বসলে 4 5 6 রুমের থেকে এরকম করস কা, কয়টা মাশরুফের বউ, এটাকে এটা মাহমুদের বউ, এটাকে এটা সালিম, এটাকে এটা হুমায়রা, মানে কাশি। সুস্থ থাকার কোনো সুযোগ নেই। এরপরে শান্তিতে থাকতে চায়, সুবহানাল্লাহ, শান্তি তো হাসিনাও ছিল। আজকের এই মজমা যদি হাসিনা বাংলাদেশে থেকে দেখতো, ওই হার্ট অ্যাটাক করে অর্ধেক মারা যেত। অথচ এইখানের যে মজমা, এখানে বিশ্বাস করেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে না, হাসিনার সময় হাসিনার বিরুদ্ধে না, এরা হইলো কেমনে আল্লাহর সাথে যোগাযোগ করবে এই জন্য না, অন্য কোনো কিছু আছে নাকি? আব্দুল হক সাহেব হুজুরের যদি নাকি আপনারা এমপি পদে দাঁড়াই বেড়াই দেন, দাঁড়াইবো? এ বলবো যে আমি হওয়ার থেকেই উঠুন না, আমার দাঁড়ানি তো দূরের কথা, আমি শোয়ার থেকেই উঠুন না। না, এই অল্প সময় কি ওয়াজ করব, এই জন্য আমি বাঙ্গাসুরা মারতে আসি। তাহলে চিরজীবন বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, লম্বা টাইম চির যৌবন নিয়ে বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, চির শান্তি নিয়ে বেঁচে থাকা মানুষের চাহিদা কমন চাহিদা। কেউ অশান্তি বরদাস্ত করে না। বাকি তিনটার কথা আর বললাম না, চতুর্থ যে চাহিদাটা আছে চিরশান্তি নিয়ে, এটা দুনিয়াতে কারোর কাছে না থাকলে ও তুলনামূলক উম্মতের উলামায়ে কেরামের কাছে অন্যদের তুলনায় শান্তিটা বেশি আছে। আর কথা কয় না, আল্লাহু আকবার। বিশেষ করে রাত্রের গভীরে তাহাজ্জুদের নামাজে খেজুর পাতার বিছানায় মাটির মধ্যে যখন কপালটা ঠেকাইয়া মালিকের সিজদা করে, হে আর কয় কি জানেন, শান্তি আর কারে বলে। इधर टुकड़े था दामन और उधर फुर्जे गरीबा था, इधर टुकड़े था दामन और उधर पुर्जे गरीबा था, मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था, मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था। জামা কাপড় ছিঁড়া, জামার আস্তিন ছিঁড়া, হাতা সিরা মগর ফুলের মতো হাসে, মগর মানন্দ গুলমাই इन फटे हालों में खंदा था। किसी की याद में बैठे जो सबसे बेगरज होकर, किसी की याद में बैठे जो सबसे बेगरज होकर, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलैमा था, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलैमा था। আল্লাহর ইশক আর মোহাব্বত নিয়া যখন জিকিরে ব্যস্ত থাকে, নিজের কাছে খেজুর পাতার বিছানাওয়ালা জায়গাটা সুলাইমান আলাইহিস সালামের সিংহের সেই তো দামি মনে হয়, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন থেকেও দামি মনে হয়। किसी की याद में बैठे जो सबसे बेगरज होकर, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलाइमा था। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতেছেন না। কে কে বুঝতেছেন একটু দয়া করে হাতে দিয়ে দেখালে ভালো হয়। কি লেগে আইছেন এটা কইতে পারেন? এখানে আসছেন কি লেগে? নাচ দেখবার লেগে না? জোনায়েদ আল হাবিব কেমনে ওয়াজ করে তামসা দেখবার লেগে? ও সাখাওয়াত হুসাইন রাজি কেমনে করছে শুনো শুনো। তারপরে মাহবুবুল্লাহ কাসেমী রয়েছে কি ওয়াজ, হারুন এজার তো কেয়ামত আমার কথা কই তো লাভে নাই, মামুন রে বাদে দিলাম, আমারটা কইলাম না, এদিন দেখবেন নাকি আইসা এগুলা বাদ দিয়া আসলটা করো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, সময় নেই। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। ला इलाहा इल्लल्लाह। शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में, शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। ला इलाहा इल्लल्लाह।
সফলতা কাকে বলে? যে লোকটা জাহান্নামের থেকে মুক্তি পাইয়া জান্নাতে যেতে পারলো সে সফল কাম। কেন? মানুষের কমন চাহিদা চারটি: চিরজীবন নিয়ে বেঁচে থাকা, চির যৌবন নিয়ে বেঁচে থাকা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকা, চির শান্তিতে থাকা। এই চারটার একটাও দুনিয়াতে সম্ভব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে ঘোষকে ঘোষণা করবে যে এই চিরজীবন তুমি জান্নাতে বেঁচে থাকবে, আর মরবে না। সুবহানাল্লাহ কয় না। চিরজীবন তুমি এই জান্নাতে থাকবে, আর কখনো মরবে না, সব সময় সুস্থ থাকবে, আর কখনো বুড়ো হবে না, সব সময় যুবক থাকবে, সব সময় সুস্থ থাকবে, আর কখনো অসুস্থ হবে না, সব সময় যুবক থাকবে, আর কখনো বুড়ো হবে না। যতবার কমো ততবার সুবহানাল্লাহ কমো। এই বেটা সুবহানাল্লাহ বললেই তো লাভ, একটা গাছ হয়ে যাবে। যে গাছের ছায়ার নিচে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি 500 বছর চললেও গাছের ছায়া শেষ হবে। এখন একটা গাছ হয়ে গেছে, এখন সুবহানাল্লাহ পড়ছো আরেকটা গাছ হয়েছে, এখন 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 পড়ছো আরেকটা গাছ হয়েছে। এখন আমার হিংসা লাগছে, তোমাকে সবের গাছ হয়েছে, আমারটা কই? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবারে সমান সমান হয়েছে। ওয়াজ বুঝেন? ইউনাদি মুনাদিন ইন্না লাকুম মান তাহিয়াউ ফালা তামুতু আবাদা ওয়া ইন্না লাকুম মান তাসিহু ফালা তাসকামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তানআউ ফালা তাবআসু আবাদা। সুম্মা ক্বারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তিরমিজি শরীফের কিতাব তাফসীরের মধ্যে আর মরবে না, সব সময় জীবিত, অসুস্থ হবে না, সব সময় সুস্থ, বুড়ো হবে না, সব সময় যুবক। আরে মজা, কথা কয় না। আরে বুড়ারা কয়, আরে যদি যুবক থাকতাম। লাইতা শাবাবা ইয়াউদ, ওই না লাইতা শাবাবা ইয়াউদুনা বলবে, লাইতা শুয়ুখ ইউঈদু ইয়াউদু। যদি বুড়ো হইতাম হারামো না, যত চেষ্টা করে জান্নাতে বুড়ো হইব কেন হবে না, কেন মরবে না, কেন অসুস্থ হবে না, এই সবের আলোচনা আছে আমাদের আকাবেরদের কিতাবের মধ্যে, মজার মজার হিকমত আছে। তাহলে এই জন্য জান্নাতে যাওয়া মানে এটা সফল কাম। তাহলে জান্নাতে যাইতে মনে চায়নি? কার কার মনে চায় হাতলে দেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন যুখরা মিন বালহি মা তুলিতুম আলাইহি। কত খাইবেন ও ভাই? আমরা যারা বিড়ি খাই, বিড়ি বিড়ি এটা এখানে কয়দিন খাইনি, জান্নাতে যাওয়ার পরে আপনার যেমন বিড়ি সিগারেট খাইতে মনে চায় আল্লাহ দিবে। ওটা মেড ইন জান্নাতের কি বিড়ি সিগারেট, এখানে কোনো দুর্গন্ধ নাই, মেশকো আম্বরের সুঘ্রাণ। আরে কথা কয় না কেন? জান্নাতের সিগারেট মেশকো আম্বরের সুঘ্রাণ হবে। এই জন্য এখানে খাওয়া বাদ দেবে না, এখানে খাওয়া বাদ দেবে না। এই আপনাদের এই অঞ্চলের বুড়ো মানুষ কমবেশ প্রায় অনেকেই ওর শেষে যাওয়ার টাইমে রাস্তার পাশে প্রস্রাব করতে বসে আর টানে। আমি দেখছি, এই যে শেখ আব্দুল হক সাহেব হুজুরের এখানে আইসো, হাফিজজির এইখানে যাইয়াও যদি আপনারা বিড়ি টানেন, তো আল্লাহরে কি করবেন, উত্তর দিবেন কোন? তো আল্লাহ বলবেন যে কি তোদের বিড়ি খাবো বললে পাঠাইছি? বলবেন যে তোদেরকে দিয়েছি ঠোঁটে দুইটা, আমার ডাকবেন লেগে, তোরা যে বিড়ি টানোস ব্যাপারটা। তখন ফেরেশতাদেরকে দিব দে গালের মধ্যে থাপ্পড়। অতএব ফেরেশতাদের থাপ্পড়তে পাইতে হলে বিড়ি কেনা বন্ধ করতে হবে, সিগারেট কেনা বন্ধ করতে হবে। আচ্ছা, সফলতা বুঝে আসছে তো? এমপি হওয়া সফলতা, মন্ত্রী হওয়া, উপদেষ্টা হওয়া, প্রধান উপদেষ্টা হওয়া না, রিক্সা চালায় মগর সে জান্নাতে যাবে, সেই সফল কাম। কি ভাই? এই জন্য হেরা কয়, হেরা মনে করছে আমরা এদের ক্ষমতা দখল করবো লেগে না। আরে বেটা, আমরা কালা দরাসল কাওয়ালা বুদ ওয়া মুতাআল্লিক মাকাবিলু মুফতু ওয়া বসায় রাতে আরবা ওয়ালি মুবাদ্দাল সবাত কালা শুধুর মধ্যে যে মজা পাইছি রে বেটা, কথা কয় না কেন? আমরা যে এটার মধ্যে যে মজা পাইছি, তোরা ক্ষমতার মধ্যে থেকে ওই মজা পাস না। মজা পাইলে কি তোরা দেশ ত্যাগ করস? মজা পাইলে তোরা কি ওই পাহাড়ি অঞ্চলে গিয়া কলা পাতার মধ্যে গিয়া থাকস? কথা কয় না কেন? মজা পাইলে তোরা নৌকা দিয়ে পার হওয়ার আগে দাঁড়িয়ে যাস বেটা। ওই আমরা তো কেউ দাঁড়িয়ে যাচ্ছি নাই, আমরা মারা যাব, আমরা মারা যাব, শহীদ হব, বিবি বিধবা হবে, সন্তান এতিম হবে, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে থাকবো, কিন্তু রসুলের সুন্নাহর বিরোধিতা করবো না, কাকেও করতে দেওয়া হবেও না ইনশাআল্লাহ। অ্যাকশন অ্যাকশন চুপ, তো অ্যাকশন করে, তো অ্যাকশন অ্যাকশন কি, অ্যাকশন কি রে? কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো বেটা। ওই আগে হাসিনে ওর ঘরে কোরআন শরীফ পড়ছে না, সারা রাত কোরআন শরীফ এবং তাহাজ্জুদ পড়ে, সারা দিনের নামাজ সব অগ্রিম ফজরের টাইমে করে নিত। ওই 5ই আগস্ট তো কোরআন শরীফ বের করে পাওয়া যায়নি, ওই একটা জায় নামাজ তো পাওয়া যায়নি। তাহলে ঘরে ঘরে জ্বালো না, বলবা কোরআন সুন্নাহর আলো অন্তরে জালো, বলেন কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো। এবারে একজন বড় কণ্ঠওয়ালা সামনে উপরে দাঁড়াইয়া কো মার।